তোমরা শাকিব শাকিব করো কেন?
এই ক্ষেত্রে যদি বলি স্যার,
জুম্মা জুম্মা 2 দিন হয়ে এসেছে, কতগুলি ছবি হিট হয়েছে, হয়ে গেল।
স্যার, এই যে
শাকিব খানের নাম শুনে কেঁপে গেলেন পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু বলেন, তোমরা শাকিব শাকিব করো কেন? ও আসছে জুম্মায় জুম্মায় 2 দিন, ওর দু তিনটা সিনেমা হিট দিলেই কি ও সেরা হয়ে গেল? ঝন্টু সাহেব বলেন, তোমরা রাজ্জাক সাহেবের নাম বলো না কেন, আলমগীর সাহেবের নাম বলো না কেন? আলমগীর
এখন যারা আছে তার কথা বললে কি সিনেমার উন্নতি হয়ে যাবে? ওর জন্য ছবি চলবে? ছবি তো গল্পের জন্য চলে।
সাহেব 9বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, শাকিব কয়টা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে? শাকিবের ছবি কয়দিন চলে তারপর হল থেকে নামিয়ে ফেলে, আর রাজ্জাক সাহেবের ছবি, আলমগীর সাহেবের ছবি 6 মাস 1 বছর সিনেমা হলে চলেছে। পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু অনেকটা শাকিব খানের উপর ক্ষেপে আছে। তার অন্যতম কারণ হচ্ছে শাকিব খান এখন আর এফডিসি কেন্দ্রিক সিনেমা করে না, কিংবা দেলোয়ার জাহান ঝন্টুর মতো প্রবীণ পরিচালকের সিনেমা করতে চায় না। তাই তার উপর ক্ষেপে দেলোয়ার জাহান ঝন্টু অনেক সময় উল্টাপাল্টা মন্তব্য করে। অনেকে ধরে নিয়েছে দেলোয়ার জাহান ঝন্টু হচ্ছে মোহাম্মদ ইকবালের লোক, তাই তারা শাকিব খানকে মেনে নিতে পারে না, শাকিব খানের সাফল্যকে সহ্য করতে পারে না। শাকিব খান এখন বেছে বেছে নতুন পরিচালকদের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।